তারিখ ছিল কিন্তু কোনো পক্ষই মানে না এফ না অন্যান্য যে সকল সংস্থার নাম শোনা যাচ্ছিল কেউই কিন্তু তাদের নির্ধারিত সময়ের মধ্যে বিটটা জমা দেয়নি ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ কি আই এস এর ভবিষ্যৎ ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ তো নির্ধারণ করবে ভারতীয় ফুটবল ফেডারেশন এবং কেন্দ্র ক্রীড়া মন্ত্রী আমার এখনো আস্থা আছে যে ভারতীয় ফুটবল বন্ধ হবে না যেকোনো উপায়ে এই খেলা হবে আরেকটু সময় পেলে আরো মানুষ এর সাথে যুক্ত হবে হয়ে সমন্বয় করে আগামী দিনগুলো আরো বেটার কিছু করার কথা ভাববে কিন্তু ইস্ট বেঙ্গল ক্লাব বা দেশের আরো যে সকল ক্লাব রয়েছে তারা তো একটা টপ টায়ার লিগ খেলে এত আগে আই লিগ খেলেছে এখন আইএসএল খেলে কিন্তু এই লীগের ভবিষ্যৎটা কি আপনারা সুপার কাপ চলছে তারপর বন্ধ হয়ে যাবে তারপর কি করবে এই প্লেয়াররা যাদের সাথে তো বলেই দিলাম খেলা হবে আমি বিলিভ করি বিট কে জমা দিল কে দিলো না সেকেন্ডারি খেলা হবে খেলা বন্ধ হবে না ফেডারেশন ক্রিয়ামন্ত নিশ্চয়ই সেটার সুব্যবস্থা করবে এবং খেলা হয়তো নির্দিষ্ট সময় হবে না কিংবা পরিকাঠামোর কিছু পরিবর্তন নিয়মগুলির কোনো পরিবর্তন হতে পারে বাট খেলা হবে আই বিলিভ দ্যাট ভারতীয় ফুটবল বন্ধ হবে না এইটা কি এই অবস্থা কি ভারতীয় ফুটবলের হওয়া উচিত ছিল ছিল না অনেক কিছুই যারা অতীতে ছিল তারাও ঠিক করেনি আমার মনে হয় আবার আমি বলছি প্যাটেল একমাত্র মানুষ এবং উচিত প্যাটেলের সাথে কথা বলা বলে সবাই মিলে বসে দেশের ফুটবলের নির্মীরা এই যে ধরো টুর্নামেন্টটা করতে অনেক দল এখন তৈরি হয়নি তৈরি অনেকে তৈরি যেমন ওড়িশা এফসি করে তারা

মার্কেটিং ব্র্যান্ডিং টিভি সম্প্রচার আহ নেমাবার্থিক যেভাবে করেছে তাতে কি আপনারা খুশি ছিলেন না ফুটবল আরো বেটার করা উচিত ক্লাবগুলো আমাদেরও ক্লাবের পারফরমেন্স আরো বেটার করা উচিত সেটা একটা অন্য পাঠ কিন্তু এফএসডিএল তার শর্ত অনুযায়ী চেষ্টা করেছে নিজেদেরকে উজাড়া করে দিতে ভারতীয় ফুটবলে আজকের যদি সেই দেখা যায় কিন্তু নেই এফএসডিএল তো ছিল তো তো করেছে যদি এর এফএসিএল এর কোন অব্দি এফএসডিএল যেটা করেছে ভারতীয় ফুটবলে আর কেউ করেনি এবার ভালো হয়েছে কি খারাপ হয়েছে গুণমান কি হয়েছে সিস্টেম ঠিক কিনা দ্যাট ইস ডিফারেন্ট ইস্যু বাট এফ যেটা করেছে সেটা করেন যেমন বিজয় মালিয়া ভারতীয় ফুটবলের অ্যাটলিস্ট আমাদের আর ওই ক্লাবকে যে সমর্থন করে দেশের ফুটবলের এমন একটা জায়গা এনেছিল তখন তো অন্ধকারে ছিল ভারতীয় ফুটবল তখন তিন কোটি পাঁচ কোটি সাত কোটি টাকা কেউ দেবে স্বপ্নেও ভাবেনি এবং আমার জানা আছে বিজয় মালিয়া বিভিন্ন সময় বিভিন্ন ক্লাবকে বিভিন্ন স্টেট অ্যাসোসিয়েশনকে এবং ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের পাশেও দাঁড়িয়েছে যারা সাহায্য নিয়েছে তারাই বলতে পারবে কি কি সাহায্য পেয়েছে ছাড়া অল্টারনেটিভ কেউ যদি না আসে তাহলে উনি বেটার ওরাই ঠিক